Good morning everyone. তো কেমন আছো সকলে? আমি তো একটু ভালো আছি। সকলকে welcome. তো ক্রিস কি করছে দেখো, ক্রিস এখন আমার সব কিছু দেখো মেকআপের সব জিনিস ফিনিস। আমি সকালে তো চিল্লাতে পারছি না, তাও একটুখানি চিল্লিয়েছি, বেশি না একটু চিল্লিয়েছি। আমি যেগুলো যদি না করিস তো দেখ, এ দেখো আমার ড্রেসিং টেবিল এখন সব কিছু আর কি ও গোছাচ্ছে। আমার জিনিস ঘরের দেখো কি অবস্থা, এরকম ঘর আমার থাকে দেখো, ভূমিকম্প হয়ে মনে হচ্ছে যেন আমার এই যে ব্যাগগুলো হিলে হিলে পড়ে যাচ্ছে সব কিছু। আর ঘরের অবস্থাটা দেখো, দাঁড়াও ক্যামেরাটা পরিষ্কার করি। এই যে, আর এখন ঘড়িতে বাজছে কটা, দশটা কুড়ি। ও এখন কাজকর্ম চলো, আমি এই যে ওষুধ মষুধ খেয়ে
বাবু, তুমি না আমাকে জন্মদিনে ঘড়ি দিতে হবে না, আমার যে কানেরটা আছে ওটাকে দিয়ে দাও।
তো কি দেবো, কই কানেরটা কোথায় আছে,
আছে, ব্যাগেই আছে, আমার কাছেই আছে।
কই তা দিয়ে দেবো মানে কাকে দিয়ে দেবো
ওটা দিয়ে আর যে টাকাটা ঘুরিয়ে দেবে ওই দিয়ে গোল গোল করে দাও।
কানের? ও ঠিক আছে দেখছি। তো দেখো বার্থডে গিফট কে চেয়ে চেয়ে নেয় বলো তো, ভাবনা দেখো, ঘড়ি থেকে এখন সোনার কানের দুলে চলে গেল। এখন কতটা চিন্তা ভাবনা, তাহলে কি চালাক প্রকৃতির মানুষ বন্ধুরা, কি বলবো তোমাদের।
মনে পড়ে তুমি তো মায়াপুরে বলেছিলে,
মায়াপুরে আবার কি বললাম,
মায়াপুরে যখন ঋতুদি এলো যেদিন, সেদিনকে যখন ঋতুদি বললো যে কানেরটা পড়ে গেছে, আমার মনে আছে তাই বললো।
আচ্ছা চুপ হয়েছে। তোমার তো সব মনে, নেওয়ার বেলায় মনে থাকে, দেওয়ার বেলায় কিছু মনে থাকে না বন্ধুরা। ও আমাকে কিছু দেয় জিজ্ঞেস, আজকে শুধু নিবো নিবো কেন করছে না তো, একটা ব্যাগ ব্যাগ বুক করেছে, সে ব্যাগটা আজকে আসবে, মাত্র দুশো টাকার মতো দাম মনে হয়, দুশো তিন টাকা দাম।
দুশো তিন টাকা।
তার জন্য আমার কাছে এখন কত হাজার টাকার জিনিস নিবে, তার জন্য চিন্তা আমার দরকার না তো ব্যাগে তুই রেখে দে বাবা।
ঠিক আছে, আমাকে কিছু দিতে হবে না, আমার যে বার্থডে সেটাই ওই দিন ভুলে যাবে।
তো আমি একটা গিফট পেয়েছি, তাও আমি যেখানে নার্সিংহোমে, যে নার্সিংহোমে আমার অপারেশন হয়েছে, সেই নার্সিংহোম থেকে আমাকে একটা গিফট দেওয়া হয়েছে। তো গিফটের ফোন নাম্বারটা দেখাবো না, কী করে ঢাকি বলো তো, কী করে ঢাকি বলো তো, এই জায়গাটা কিছু দাও তো। এই যে চলো তোমাদের ব্যাক ক্যামেরায় আমি দেখাই। আমি এ দেখো, আমি এইটা থেকে আমি আমার অপারেশন করা হয়েছে এই নার্সিংহোমটা। এখানে মোবাইল নাম্বারটা আছে বলে আমি এটা চেপে ধরেছি, ধরো এটা তো দেখানোটা ঠিক না। এই যে এই ঘড়িটা আমাকে গিফট করা হয়েছে, এখনও ব্যাটারি লাগানো হয়নি, ব্যাটাবো। ঘড়িটা কি সুন্দর না? তো চলো সোনারা, বড় ব্লগ আসছে, বড় ব্লগ দুপুর দুটোর মধ্যে পেয়ে যাবে। ব্লগটা দেখো, সারাদিন আমি কি করি না করি, আমার খাবার রুটিন, আর ও আমাকে কি করে জোর করে খাওয়াই, সব কিছু তোমাদের সামনে পোস্ট করব, তো তোমরা দেখতে পাবে। এটা দুপুর দুটোর সময় বড় ব্লগটা। চলো, আর এই ছোটো মিনি ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। বাই, টাটা সোনারা।